হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, গাজীপুর অফিস থেকে, talenthut গাজীপুর অফিস থেকে আপনাদের সাথে আজকে উপস্থিত হয়েছি আমার একজন ছাত্র নিয়ে, আর সে হচ্ছে মিস্টার মিনহাজুর রহমান। মিনহাজ হচ্ছে আমাদের IELTS স্টুডেন্ট এবং সে IELTS recently পরীক্ষা দিয়ে 6.5 পেয়েছে। এটা হচ্ছে মার্চের 2025 সালে। তো জাস্ট মিনহাজের সাথে আমরা একটু কথোপকথন করব, তার IELTS জার্নিটা শুনবো, তার অবস্টাকলগুলো সে কী কী ফেস করেছিল সেগুলো সম্পর্কে জানবো এবং ফাইনালি সে কীভাবে সেটা থেকে ওভারকাম করলো আর এখন তার প্ল্যানটা কি। সো মিনহাজ, কেমন আছো তুমি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, তো মিনহাজ, তোমার পড়াশোনা সম্পর্কে যদি একটু বলতে আমাকে। লাস্ট
আমি 2023 সালে ডিপ্লোমা থেকে পাশ করছি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং।
সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে।
জি।
ওকে, তো IELTS যেহেতু দিয়েছো, অবশ্যই বাইরে যাওয়ার চিন্তা থেকেই দিয়েছো। তো বাইরে যাওয়ার চিন্তাটা কেন মাথায় আসলো
জি অবশ্যই। আসলে আমাদের বাংলাদেশের তুলনায় বাইরের স্কোপটা অনেক বেশি, আপনার মাস্টার্স বা পিএইচডি রিসার্চ এই ধরনের ফ্যাসিলিটিসগুলো অনেক বেশি।
বেশি? ওকে,
সো সেক্ষেত্রে বাহিরের দেশের উচ্চশিক্ষার জন্য ট্রাই করা এটা একটা বেস্ট বেস্ট অপরচুনিটি আমি মনে করি আর কি।
বেস্ট। ওকে, গ্রেট। আচ্ছা, IELTS জার্নিটা কবে বা কোথা থেকে বা কিভাবে শুরু হলো তোমার?
অ্যাট ফার্স্ট যেহেতু ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ড থেকে, তো সেক্ষেত্রে বুঝতে পারতেছেন যে ডিপ্লোমা স্টুডেন্টরা সাধারণত ইংলিশে উইকই হয়। তো
আসলে উইক হয় নাকি ভয় পায়, কোনটা?
এটা আসলে মেন্টাল একটা ভয় এটা বলতে পারেন, কারণ
উইক হয় না, আমি দেখেছি অনেক ডিপ্লোমা ছাত্র ইংরেজিতে খুব ভালো হয়।
যে আসলে আমাদের এডুকেশন সিস্টেম অনুযায়ী এটা ল্যাঙ্গুয়েজ হিসেবে ট্রিট খুবই কম করা হয়, এটা জাস্ট একটা সাবজেক্ট হিসেবে ট্রিট করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো এই কারণে ভয়টা একটু বেশি ছাত্রদের ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আপনার IELTS-এর যে স্পিকিং পার্টটা মূলত, তো ওই পার্টটা প্র্যাকটিস না করার কারণেই সবার ভিতরে ভয় অনেক বেশি থাকে।
ওকে,
তো আমার ক্ষেত্রে তো আমার কাজিন ছিল, তো আমরা ন্যাচারাল, জি জি, ন্যাচারাল স্পিকিং করে তারপরে এই ভয়টা খুব সহজেই ওভারকাম হয়েছে।
দুজন একসাথে হ্যাঁ ন্যাচারাল করতে পেরেছো। আচ্ছা আচ্ছা, ওকে, that's great. So IELTS জার্নিটা নিয়ে যদি একটু বলো যে কিভাবে শুরু করলো এবং কি কি সমস্যা ফেস করেছিলা, সেগুলো কিভাবে সমাধান।
আমাদের মেইন সমস্যা ছিল যে আমাদের রাইটিংয়ে খুব ভালো বেশি একটা সমস্যা ছিল। তো সেই কারণে আমরা IELTS-এর এই talenthut-এর ভিতরে ভর্তি হয়েছিলাম।
আচ্ছা,
তো মোটামুটি খুব ভালো মানের সাপোর্ট পাওয়া গেছে, কারণ রাইটিংয়ে আমরা মিনিমাম 5 বা এরকম পাইছিলাম, কিন্তু মেইন এক্সামে 6-এর কাছাকাছি।
তোমাদের তো বাসার কাছেই এই অফিসটা, তো একেবারে লোকাল অফিস হিসেবে চিন্তা হয় নাই যে এটা সার্ভিস কি আদৌ ভালো পাবো কি না বা এরকম? গাজীপুরে তো অনেকেই ভালো সার্ভিস, অনেক সেন্টারই আছে, কিন্তু খুব যে নামি দামি বা মানে সার্ভিস নিয়ে যে খুব একটা স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট আছে এরকম তো না।
না, আসলে সবাই এটা মনে করে যে যত বড় ইনস্টিটিউট তত ভালো সার্ভিস, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যে টিচার যদি বেটার হয় সেক্ষেত্রে ইনস্টিটিউট ডাজন্ট ম্যাটার।
ওকে।
তো আপনার ক্ষেত্রে বিশ্বাস রাখতে হবে যে আপনি ভালো একটা টিচারের কাছে যেতেছেন এবং সে আপনাকে সঠিক পথটা দেখাই দিতেছে। যেমন আপনার উইকনেস দেখায় দিলে আপনি কিন্তু ওই জিনিসটা ভালো ওভারকাম করতে পারবেন, রেদার দেন একটা কোর্স ফলো করা বা ওই ধরনের বিষয়টা।
হুম
তো ট্যালেন্টের এই বিষয়টা খুব ভালো যে উইকনেসটা খুব সহজে আইডেন্টিফাই করে দেয় যে তোমার এই এই সমস্যা, তুমি এই এই জিনিস করো, তাহলে তুমি তাড়াতাড়ি ইমপ্রুভ করতে পারবে।
হুম ওকে ওকে, তার মানে মানে তুমি বলতে চাচ্ছ যে মোটামুটি ছাত্রদেরকে ইন্ডিভিজুয়ালি একটা গাইড করে দেয় যে জিনিসটা, কারণ অনেক সময় অনেক বেশি স্টুডেন্ট নিয়ে যখন ক্লাস হয় তখন তো ইন্ডিভিজুয়ালি গাইড করা সম্ভব হয় না।
জি জি অবশ্যই, যে সবার জি জি, কারণ ইন্ডিভিজুয়াল স্টুডেন্টের উইকনেস ইন্ডিভিজুয়াল। যেমন আমার মূলত স্পেলিং বা গ্রামাটিক্যাল এররটা বেশি, অনেকের ক্ষেত্রে গ্রামারটা খুব বেশি স্ট্রং, ভোকাবুলারিতে সমস্যা, শব্দ জানে না, তো সেক্ষেত্রে তার ভোকাবুলারিতে ফোকাস করা দরকার।
হুম।
আর আমার ক্ষেত্রে গ্রামার বা স্পেলিংয়ের দিকে বেশি নজর দেওয়া। তো এই ইন্ডিভিজুয়াল গাইডলাইন প্রতিটা স্টুডেন্টের জন্য আলাদা। তো আমি মনে করি যে ছাত্রছাত্রী কম হলে এই জিনিসটা আরও বেটার হয়।
এবং আমাদের তো ব্যাচে সাধারণত 10 থেকে 15 জনের বেশি স্টুডেন্ট আমরা নেই না, ম্যাক্সিমাম হয়তো 15 নিয়ে আমরা সাধারণত ক্লাস করি। ওকে, তুমি যদি বলি যে এই অফিস থেকে বা talenthut গাজীপুর অফিস থেকে তুমি স্পেসিফিক কোন সাপোর্টটাকে তুমি সবচেয়ে বেস্ট মনে করবা তোমার চোখে, যে এই সাপোর্টটা আমার কাছে মনে হয়েছে আমাকে স্কোর পাওয়ার পেছনে একটু হইলেও সামান্য হইলেও একটা ভূমিকা রেখেছে?
আমি বলবো যে রাইটিং পার্টটা আমার খুব হেল্প হয়েছে, কারণ রাইটিং পার্টটা আমি মূলত বুঝতাম না যে কীভাবে লিখতে হয় বা ওই জায়গায় একটা স্ট্রাকচার ফলো করতে হয়। তো ওই জিনিসটা আমার মূলত খুব কম জানা ছিল আর কি।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
তো এই জিনিসটা না জানার কারণে আমি আসলে ভুল লিখতাম যে এক যেমন ওয়ার্ডের রিপিটেশন, তারপর ইন্ট্রোডাকশন, এক্সাম্পল, হ্যাঁ, প্যারাফ্রেজিং, এই বিষয়গুলো ট্যালেন্টে সাপোর্টই ক্লিয়ার হয়েছে আমার কনসেপ্টগুলো।
হুম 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 হুম। প্যারাফ্রেজিং করা। ওকে, একজন ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডের ছাত্র হিসেবে তোমার কাছে কি ielts প্রিপারেশনটা অনেক বেশি কঠিন মনে হয়েছে?
না, আমি আসলে এই জিনিসটা কঠিন বলবো না, কারণ আমি এটাকে মূলত ল্যাঙ্গুয়েজ হিসেবে ট্রিট করছি, যেটা আপনার সাবজেক্ট হিসেবে যেমন পড়ালেখা করলে আমরা কনসিয়াস মাইন্ডে জিনিসটা নেই, আমি সাবকনসিয়াস মাইন্ডে নেওয়ার চেষ্টা করছি।
Okay, that's good. হুম হুম।
তো সেই কারণে আমি মূলত মুভি বা কার্টুন এই জাতীয় জিনিসগুলো বেশি দেখছি।
একটু ইউজ টু হওয়ার চেষ্টা করছো নিজে নিজে।
জি জি, ইংলিশ শব্দের সাথে ইউজ টু হওয়ার চেষ্টা করছি এবং আমি মূলত প্রেশার দিছিলাম আমার স্পিকিং পার্টটাতে।
ওকে,
তো ওই পার্টটা আমার সবসময় ভালো ছিল, যদিও মেইন এক্সামে ডিফারেন্ট স্টোরি, বাট মক এক্সামে আমার সবসময় স্পিকিংটা বেটার ছিল।
মেন এক্সামে তো আমাদের মধ্যে অনেক নার্ভাসনেসও কাজ করে, অনেক সময় এক্সাইটমেন্ট কাজ করে।
জি, আমি মূলত জি জি এক্সাইটমেন্টের মূলত কারণে মূলত এরকম হয়েছে, কারণ আমি যখন এক্সাম দিতে নিয়েছিলাম, আমার হাত কাঁপতেছিল টাইপ করার সময় লিসেনিংয়ে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তো এই কারণে এই প্রবলেমটা হয়েছে।
এটা আমি মনে করি এটা পার্সোনাল পার্সোনাল আর কি নার্ভাসনেস।
ওকে, সো তারপরে তুমি তো 6 পেয়েছো এবং এটা দিয়ে আশা করি অনেক দেশে তুমি অ্যাপ্লাই করতে পারবা। তুমি তোমার রেজাল্ট নিয়ে তো মোটামুটি স্যাটিসফাইড
জি, ইউরোপ এবং ব্যাচেলরের ক্ষেত্রে 6 রিকোয়ারমেন্টই এনাফ।
Enough, right? ওকে, কোন দেশের জন্য ট্রাই করতে যাচ্ছ?
জি।
কোনো স্পেসিফিক কান্ট্রি সিলেক্ট করেছো?
না, আসলে আমি আর আমার কাজিন একসাথে পড়ালেখা করতো, তো ও রিসেন্টলি রেজাল্ট পেয়েছে কালকে।
আচ্ছা, এখন তোমরা নিজেরা, ওকে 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 ওকে,
তো আমরা এখনো শর্ট লিস্ট করি নাই, আমরা এখন শর্ট লিস্ট করবো আর কি। তবে আমাদের টার্গেট একটু ওয়েস্টার্ন ইউরোপের দিকে, লিথুনিয়া, বুলগেরিয়া এই টাইপের কান্ট্রির দিকে টার্গেট আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যাতে পরবর্তীতে মাস্টার্সটা আরও ভালো জায়গায় করতে পারো।
জি।
Okay, that's great. So একজন IELTS শিক্ষার্থী হিসেবে যে প্রিপারেশন তুমি নিয়েছো, সেখান থেকে তোমার একটা রিয়েলাইজেশন এসেছে, তোমার একটা লার্নিং এসেছে। তো তুমি কি এমন কিছু আছে যেটা শেয়ার করতে চাও আমাদের অডিয়েন্সের জন্য, যে যারা IELTS preparation নিবে তাদের অ্যাকচুয়ালি কি করা উচিত বা কিভাবে তার স্টার্ট করা উচিত?
ফার্স্ট অফ অল IELTS যারা দিতে যেতেছেন তাদের ক্ষেত্রে বলবো যে যদি আপনার কাছে 6-7 মাস সময় থাকে তাহলে অবশ্যই আপনি যে কন্টেন্ট পছন্দ করেন, যেমন মুভি পছন্দ করলে মুভি, ওয়েব সিরিজ পছন্দ করলে ওয়েব সিরিজ, তো এই জাতীয় জিনিসগুলা দিয়া ইংলিশের সাথে একদম ইউজ টু হবেন। আর চেষ্টা করবেন নিজেকে ইংলিশ এনভায়রনমেন্টে নিয়ে যেতে, যেমন ইংলিশে ফ্রেন্ডসদের সাথে চ্যাট করা এবং ডিসকর্ডেও কিছু ইংলিশ speaking প্র্যাকটিস করার জন্য গ্রুপ আছে, তো সেক্ষেত্রে সেখানে জয়েন করতে পারেন এবং তাদের সাথে কথা বলতে পারেন ইংলিশে।
Speaking practice করার সুযোগ আছে। ওকে, that's great. তার মানে সব মিলিয়ে হচ্ছে যে আসলে আপনি যদি IELTS এর প্রিপারেশন নেন, আপনার ভেতরে একটা ইংরেজি ভাষার এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে। আপনাকে ভাবতে হবে আপনি ইংল্যান্ডে আছেন, আপনার চিন্তা, লিসনিং, স্পিকিং সবগুলোর মধ্যে আপনাকে ইংরেজিতে টাচ রাখতে হবে। তাহলে কি হবে, এটা একটা ল্যাঙ্গুয়েজের মতো ট্রিট হবে আপনার কাছে, এবং সেক্ষেত্রে এটার প্রিপারেশন নেওয়াটা আপনার জন্য, এটাকে যদি আমরা স্কুল কলেজের পরীক্ষার মতো ভেবে নেই তাহলে এটা আমাদের জন্য খুব কঠিন, কিন্তু যদি এটাকে আমরা একটা ল্যাঙ্গুয়েজ প্রিপারেশন হিসেবে নিয়ে নেই তাহলে কিন্তু এটা আমাদের জন্য খুবই খুবই সহজ।
জি, এটা খুবই ইজি হবে। জি,
তো এক একজন স্টুডেন্টের এক একটা পারসেপশন তৈরি হয় IELTS পরীক্ষা দেওয়ার পরে। আমরা মিনহাজের কাছ থেকে তার পারসেপশনটা শুনলাম। আপনারা যারা আসলে ভবিষ্যতে IELTS পরীক্ষা দিবেন এবং এখন থেকে প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য হয়তো আমাদের এই স্টুডেন্টদের ইন্টারভিউগুলো অনেকটা ইফেক্টিভ হতে পারে। তো যাই হোক মিনহাজ, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করি যে তুমি তোমার স্বপ্নের দেশে যেতে পারবা এবং দোয়া রইল যাতে তুমি খুব শীঘ্রই ফ্লাই করতে পারো।
thank you sir.
তো প্রিয় ভিউয়ার্স, আপনারাও মিনহাজের জন্য দোয়া করবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।